তো ভিউয়ার্স, এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আর কাজটা দেখেন, আমি সামনে থেকে দেখাই দেই। এই দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে এই শাড়িগুলা। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের biye bazar আসলে পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকা। আর আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক একটা আঁচল, খুবই সুন্দর। আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না সরাসরি না দেখলে। তো এই শাড়িটা হচ্ছে জাম কালার, আর পাড়টা কিন্তু চড়া পাড়ের। যারা চড়া পাড়ের শাড়িগুলো পরতে চান অবশ্যই চলে আসবেন আমাদের biye bazar, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা একটা শাড়ি প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা মানে ডিজাইনের একটা করে শাড়ি দেখাই দিব, আর বাকিগুলো ভাঁজের উপরে দেখাই দেবো আপনাদের সুবিধার জন্য। কারণ অনেক আপুরা আপনার এই বড় ভিডিও দেখতে চায় না, শর্ট ভিডিও পছন্দ করে, সেজন্য আমরা একটা একটা করে শাড়ি খুলে দেখাই দিব, বাকি শাড়িগুলো ভিডিওর মাঝে দেখা, এই সরি ভাঁজের মাঝে দেখাই দিব। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর এই শাড়িটা, মেরুন কালার। তো খুবই সুন্দর নাইস একটা কালার, যে কোনো ফর্সা আপু হোক, শ্যামলা আপু হোক, এই শাড়িগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো মাত্র পেয়ে যাচ্ছেন ১৫০০ টাকায়। তো অনেক সময় দেখা যায় মানে সামনে এখন কিন্তু সামনে বিয়ের মৌসুম, অনেক সময় দেখা যায় ছোট বোনকে গিফট করা লাগে, ভাবিকে গিফট করা লাগে, একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির শাড়ি অনেকে খোঁজে অনেক ভাইয়েরা। তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসলাম আমরা মাত্র ১৫০০ টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো। যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের biye bazar এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো দেরি না করে দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো থাকবে না, একটু দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন কালার, ওই পাটটা খুলেন, এটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। যারা নিতে চান একটু দ্রুত চলে আসবেন, কারণ দেরি করলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো থাকবে না, সেল হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন।